মীরাবাঈ কেন সংসার ত্যাগ করেছিলেন? তার মূল কারণগুলো হলো, এক নম্বর, শ্রীকৃষ্ণ ভক্তি ছিল তার জীবনের একমাত্র পথ। মীরাবাঈ ছোটবেলা থেকেই শ্রীকৃষ্ণকে নিজের স্বামী ও প্রভু রূপে মানতেন। তার ভক্তি ছিল অদম্য ও অটুট। সংসারের প্রতি কোনো আকর্ষণ ছিল না। তিনি মনে করতেন সংসার তার ভক্তি থেকে তাকে দূরে সরিয়ে দিচ্ছে। দুই নম্বর, রাজবাড়ির সামাজিক গোঁড়ামি। মীরাবাঈ রাজপরিবারে জন্মগ্রহণ করেছিলেন। রাজবাড়ির রীতিনীতি, রাজনৈতিক সম্পর্ক ও সামাজিক প্রত্যাশা তার ভক্তিপথে বাধা সৃষ্টি করছিল। বিশেষ করে বিধবা হওয়ার পর তাকে আরও কঠোর নিয়মাবর্তিতার মধ্যে থাকতে বলা হয়েছিল, যা তার ভক্তির পথে সামঞ্জস্যপূর্ণ ছিল না। তিন নম্বর, শ্বশুরবাড়ির বিরোধ ও ষড়যন্ত্র। ঐতিহাসিক ও লোককথা অনুযায়ী রাজ পরিবারের অনেকে তার কৃষ্ণ ভক্তিকে অযথা বলে মনে করতেন। কেউ কেউ তার ভক্তির কারণে তাকে অপছন্দ করতেন এবং বিভিন্নভাবে কষ্ট দিতেন। এই বৈরিতা তার মনে সংসারের প্রতি বীতশ্রদ্ধতা বাড়ায়। চার নম্বর, আত্মিক মুক্তির আকাঙ্ক্ষা। মীরাবাইয়ের লক্ষ্য ছিল শুধুমাত্র শ্রীকৃষ্ণের সেবায় নিজেকে সম্পূর্ণরূপে নিবেদন করা। সংসারের বন্ধন তাকে সেই মুক্তি দিচ্ছিল না, তাই তিনি সংসার ত্যাগ করে ভক্তির পথে বেরিয়ে পড়েন। পাঁচ নম্বর, তার বিশ্বাস সত্যিকারের সংসারই ঈশ্বরেই ঈশ্বরেই। মীরাবাঈ মনে করতেন পৃথিবীর সংসার ক্ষণস্থায়ী, প্রকৃত সংসার হলো ভক্তি, প্রেম ও ঈশ্বরের সঙ্গে আত্মিক সম্পর্ক। তাই পার্থিব সংসার ত্যাগ করে তিনি কৃষ্ণ সংসার বেছে নেন। সার কথা হলো, মীরাবাঈ সংসার ত্যাগ করেছিলেন কারণ তিনি সম্পূর্ণ আত্মনিবেদিত ছিলেন শ্রীকৃষ্ণের প্রতি এবং পার্থিব সংসার তার কৃষ্ণ ভক্তির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছিল। নমস্কার, হরে কৃষ্ণ। মীরাবাঈ কেন সংসার ত্যাগ করেছিলেন? তার মূল কারণগুলো।